আমেরিকা যাই তাদের বৃদ্ধাশ্রম দেখতাম, বৃদ্ধাশ্রম। শুনছি তারা নাকি তাদের বাপ মারে বৃদ্ধাশ্রমে দিয়া বাইত কুত্তা পালে, কুত্তা।
আমরা শুনছি আমেরিকার হেরা নাকি ছেলে ছেলেকে বিয়া করে, মেয়ে মেয়েকে বিয়া করে। যেই জায়গায় কুত্তায় কুটুনিরে বিয়া করে, কুত্তারে বিয়া করে না। ছাগল ছাগল নিরে বিয়া করে, ছাগলরে বিয়া করে না। এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বল তো দেখি, আমেরিকা যাওয়ার জন্য বাংলাদেশিরা এত পাগল কেন?
স্যার, স্যার, আমরা আমেরিকা যাওয়ার জন্য পাগল কিসের জন্য জানেন? গোলাগুলি দেখার জন্য। কারণ সারা জীবন সিনেমায় গোলাগুলি দেখি, বাস্তবে তো দেখার সুযোগ হয় না। আর আমেরিকায় প্রতিদিনই কোনো না কোনো জায়গায় পিস্তল লইয়া গোলাগুলি করে লোক মারে। এই লাইভ দৃশ্য দেখার জন্য আমরা আমেরিকা যাইতে পাগল স্যার।
স্যার, মুখটা থামান, আরো কিছু হইন না, তারপরে আগ কইরেন। আমরা আমেরিকা যাই তাদের বৃদ্ধাশ্রম দেখতাম, বৃদ্ধাশ্রম। শুনছি তারা নাকি তাদের বাপ মারে বৃদ্ধাশ্রমে দিয়া বাইত কুত্তা পালে, কুত্তা। কেমনে তারা বাপ মারে বৃদ্ধাশ্রমে দিয়া কুত্তা পালে, এটা দেখতাম, আমরা আমেরিকা যাইতাম চাই, বুঝছেন?
Wow.
এই করা বাদ দেন তো স্যার, আমারটা হইন না একেবারে হালাহালি কইরেন। আমরা শুনছি আমেরিকার হেরা নাকি ছেলে ছেলেকে বিয়া করে, মেয়ে মেয়েকে বিয়া করে। যেই জায়গায় কুত্তায় কুটুনিরে বিয়া করে, কুত্তারে বিয়া করে না। ছাগল ছাগল নিরে বিয়া করে, ছাগলরে বিয়া করে না। সেই জায়গার মধ্যে মানুষ হইয়া কিভাবে এই কাজ করে, এগুলো দেখতাম, তাদের বুঝাইতাম, আমরা আমেরিকা যাইতে পাগল স্যার। এরা দিন আমার শিক্ষক বানাইছে রে।